একদিন জীবনানন্দ দাশ শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার সাজ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল কোন ধূপ ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মুখে মোড়কের ইঁদুরের মতো ঘাড় গুঁজি মাধার ঘুঁজির বুকে এবার কোনো দিন জাগিবে কোনো দিন জাগিবে না জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে জানালার ধারে উঠের গ্রীবার মতো কোন আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পাই যুথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে উদ্দেশে। চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংহার আমি জেগে থেকে জীবনের স্রোত ভালোবেসে রক্তে ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে সাথে আছে। চাঁদ ডুবে গেলে পরে প্রধান কাছে গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিঙের দৈরের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অসথের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ছাকে করেনি কি মাখামাখি তুথুরে অন্ধ বেঁচে এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বিনজলে জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটি ইঁদুর এবার জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ষ জবের গান হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ টোটে। শোনো তুমি মৃতের গল্প কোনো নারীর কোন ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখিনি কোনো কাজ সময়ের উদ্বর্তনে উঠে সে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাবাতের বেদনার শীতে জীবন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহময় সব সবখানি। অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভেতরে হেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সে ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরে অন্ধ পেঁচা অশ্বথের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় মুড়ি চাঁদ গেছে বুঝি বেনজলে ভেসে চমৎকার ধরা যাক দু একটি ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদ টাড়ে আমি করে দেব কালিদহে জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার